নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। হেমন্তের মিষ্টি সকালের শুভেচ্ছা নিয়ে তোমাদের সাথে আজকের দিনটা শুরু করলাম। সকাল সকাল ছাদে চলে এসেছি। প্রথমে পাখিগুলোকে খাবার দিয়ে দিই, তারপরে নিচে গিয়ে যা বাসি কাজকর্ম টুকটাক সেগুলো সারবো। একটা রুটি ছিল, সেটাই নিয়ে এলাম। প্রথমে আগে রুটিটা দিয়ে দিই, তারপরে যেটুকু চাল দেওয়ার সেটুকু দিয়ে দেব। আর এদিক ওদিক আমি দেখছি যে কই পায়রাগুলো এখনও এলো না। অন্যান্য দিন তোমরা দেখেছো আমার ভিডিওতে যে আমি ওই ছাদের দরজাটা খুলে আসা মাত্রই পায়রাগুলো কেমন চলে আসে। তো সেটাই দেখছি যে পায়রাগুলো আজকে কত দূরে আছে। শরৎকাল আসা মানেই উৎসবের মেলা, পুজো পুজো গন্ধ চারিদিকে। আর একে তো এই দুর্গাপুজো গেল, তারপরে আমরা আবার গিয়েছিলাম পুরী বেড়াতে, তারও একটা আনন্দ, তো সেটা একটা অন্যরকম ব্যাপার। তো তারপরে গেল লক্ষ্মী পুজো, আজকে হচ্ছে কালী পুজো। পুরী থেকে আসার দিন মনটা একটু ভারাক্রান্ত ছিল ঠিকই, কিন্তু আজকে আর সেটা নেই। তো যাই হোক, আজকে কালী পুজো তোমাদের তো বললাম, আজকে দিদিদের বাড়িতে হবে কালী পুজো বড় করে, প্রত্যেক অমাবস্যাতেই হয়। দিদি মানে আমার জায়ের বাপের বাড়ির কথা বলছি। তো প্রত্যেক অমাবস্যাতেই পুজো হয়, কিন্তু এই কার্তিক মাসের পুজোটা বেশ বড় করে হয়। তো আমরা সবাই যাব, সকাল থেকেই যাব। সকাল থেকে মানে টুকটাক আজকে যেটুকু স্নান মানে কাজ টাজ আছে সেটুকু করে স্নান করে তারপরে যাব। তো আমি এই যে আমাদের বাড়ির পেছন দিকটাতে মানে পুকুরের দিকটা থেকে একটু এই যে দুর্বা ঘাস তুলে নিলাম ওই বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, পুজোর জন্য। আর বাড়িতে যেটুকু জবা ফুল ছিল সেটুকু নিয়ে নিলাম, মায়ের চরণে পড়বে তাহলে। তো আমি ওদিকে টুকটাক কাজকর্ম সারতে সারতে রায় কিন্তু আমার একটা বড় কাজ সেরে ফেলেছে। তো সেটা কি সেটা পরে দেখাচ্ছি, আগে দেখো রায়কে। তো রায় এত খুশি কেন বলো তো? ওই যে তোমাদের কানেরটা দেখালো, সেটা পড়েছে, সোনার কানেরটা খুলে তার জন্য, আর এই পায়েরটা ও মানে পায়ের তোড়াটা পড়েছে পায়ে তার জন্য, মানে এগুলোই তোমাদেরকে দেখাচ্ছে।
কারণ ও যাবে আমার সঙ্গে, আমি মা আর রাই যাব, আর যাবে আমার মা। আমার মা এখনও আসেনি, মা ট্রেনে মানে উঠে পড়েছে। তো রাই আমার কি বড় কাজ সেরেছে তোমাদেরকে দেখাই। এই যে রাই যে শাড়িটা দেখালো ওটা আমি এখন পরবো। তো আমি ওদিকে কাজ করছিলাম, তো রাই এই শাড়িটা পছন্দ করে ও মানে বের করে রেখেছে, আর তার সঙ্গে ব্লাউজ কি কি পরবো, জুয়েলারি সমস্ত কিছু বের করে রেখেছে। এই যে একটা বড় কাজ সেটাই ও করে রেখেছে। তারপরে ও দেখাচ্ছে এখন ও কি পরবে সেটা দেখাচ্ছে। তো পুরী থেকে আসার পর সবারই কালারগুলো না একটু মানে গায়ের কালার রঙগুলো একটু চেঞ্জ হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। রায়কে দেখে বেশি বোঝা যাচ্ছে, আমাকে যে অতটা নাও বোঝা গেল, কারণ তো আমি তো এমনিতেই কালো, তো সেই জন্য আমাকে অতটা কিছু বোঝা যাচ্ছে না, রায়কে একটু বেশিই বোঝা যাচ্ছে যে সমুদ্রের জলটা ওর গায়ে কতটা লেগেছে। আরও পুরো জল, সমুদ্রের জলটাই নিজের মুখেই বেশি করে মানে লাগিয়েছে আর কি, মানে ওই জলের মুখেই বসেছিল, তো সেই জন্য। তো যাই হোক, ওদিকে রায় তো রেডি হয়ে চলে গেছে, কারণ রায় আগে গেছে ওর দাদার সঙ্গে। এবারে আমি যাব, সেই জন্য রেডি হয়ে নিচ্ছি, আর মা পরে যাবে আমার মা এলে। আমার মা তো বললাম ট্রেনে আছে, এখনও এসে পৌঁছতে পারেনি। তো দিদির মানে মাসিমণি দিদি ওরা যেহেতু তাড়াতাড়ি একটু যেতে বলেছিল, তো সেই জন্য মানে তাড়াতাড়ি হলেও খুব একটা তাড়াতাড়ি নয়, কারণ ওই টুকটাক কাজকর্ম সেরে তারপরে স্নান টান করতে তো একটু দেরি হলোই। তো সেগুলো সেরে আমি এবার যাব, রায় তো আগে চলে গেছে, তো সেই জন্য আমি এদিকে রেডি হয়ে নিলাম। আর এই যে কোথাও গেলে আমার একটা বড় কাজ থাকে, মানে বিরক্তিকর কাজ থাকে, যে কি পরবো, কিভাবে কি মানে রেডি হব, তা শাড়ি বের করলে শাড়ির সঙ্গে কি জুয়েলারি পরবো, এগুলো এই সমস্ত আমার একটা বিরক্তিকর খুব কাজ। তো সেই কাজটা এখন আমার মেয়ে সেরে ফেলে। ও আস্তে আস্তে দেখছি অনেকটাই বড় হয়ে গেছে, তাই না? এই যে এই শাড়িটা যেমন বের করেছে, ও আমাকে দেখায় দু তিনটে শাড়ি বের করে, তার মধ্যে আমি পছন্দ করে দিই যে হ্যাঁ এটা বের কর। তো শাড়িটা বের করে আমি যদি পছন্দ করে দিই, তারপরে দেখি ও টুকুর টুকুর করে ঠিক ওই শাড়ির ম্যাচিং করে জুয়েলারি এগুলো ওই সমস্ত রেডি করে রাখে। তো এই একটা বড় কাজ আমার সারা হয়ে থাকে রায়ের জন্য। তো যাই হোক চলো, আমার ওইদিকে রেডি হওয়া হয়ে গেছে, আমিও এখন বেরিয়ে যাব। তারপরে আমার মা এলে তখন দুই মা মিলে একসঙ্গে যাবে। আসার সময় দু একটা মণ্ডপ দেখলাম যেগুলো ফাঁকা, এখনও প্রতিমা আসেনি। এটা কালী পুজো তো সেই জন্য। তো আবার যদি দুর্গা পুজো হতো তাহলে কিন্তু মণ্ডপগুলো ভর্তিই থাকতো। তো এই যে চলে এসেছি দিদিদের এই বাড়িতে। তো এখানে ঠাকুর ঘর এখন সাজানো হয়ে গেছে, দিদি ঠাকুরেরই কাজকর্ম করছে। আর ওই যে মাকে এখন ঢাকা দিয়ে রাখা আছে, আর কিছুক্ষণ পরে মাকে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে তারপরে ওই বেদিতে তোলা হবে। এখন তো বেদি ফাঁকা।
আর ওই যে দেখতে পাচ্ছ মাকে ওখানে ঢাকা রাখা আছে। তো চলো এখন সবাই কে কী করছে। আর এখানে তো আমি অরিজিনাল ভয়েসটা দিতে পারবো না, কারণ গান বাজছে, কপিরাইটের ব্যাপার আছে সেই জন্য। তো তারপরে দেখো আমি যেহেতু এখনও মানে অন্য কিছু খেয়ে আসিনি, আমি তো কালী পুজোর উপোস করি না, তো সেই জন্য পুজোর কিছু কাজে মানে খাওয়া দাওয়া থাকলে কিছু কাজ করতে পারবো না, তো এখনও আমি কিছু খাইনি, তো সেই জন্য আমি এই বেলপাতাগুলো বাছার কাজ করলাম। আর এই যে এই পদ্মগুলো এনেছে, তারাপীঠ থেকে এনেছে, বিকি গিয়েছিল, তো সেই পদ্মগুলো এখন জলে দিয়ে রাখছি, নাহলে শুকিয়ে যাবে। আর দিদি ওই যে আমের পাতাগুলোতে সিঁদুরের ফোঁটা দিয়ে রাখা ছিল, সেগুলো ওই সুতোতে বেঁধে দিদি এখন ওই ওপরে খাটিয়ে দিচ্ছে। আমি বৌদি সবাই মিলেই এখন পুজোর কাজকর্ম করছি। সবাই মানে আমরা তিনজনে নেই, সবাই যে যার কাজকর্ম করতে এখন ব্যস্ত। যেহেতু এটা কাজের বাড়ি, আর রায় তো আগে চলে এসেছিলো, ক্যামেরাম্যান হিসেবে রায়ই আছে এখন আমার কাছে, কারণ ওকেই বারবার টুকটাক করে ডাকছি যে একটু ক্যামেরাটা ধরে দে, একটু ভিডিওটা করে দে, তখন সেই জন্যই বললাম যে আমার ক্যামেরাম্যান এখন ভিডিও করে দিচ্ছে। তো বেলপাতাটা বাছার পর তারপরে আমি আর রায় দুজনে মিলে টিফিন করে নিয়েছি। তো দেখো এদিকে মায়ের স্নান করানো হয়ে গেছে, এখন দিদি মাকে নতুন বস্ত্র পরিয়ে তারপরে তার শৃঙ্গার করাচ্ছে। কি সুন্দর লাগছে না মায়ের এই রূপ। তো চলো একেবারে দিদি মাকে রেডি করে নিক, তারপরে তোমাদের আর এক ঝলক দেখাচ্ছি। মাকে সাজানো হয়ে গেছে, কিন্তু বেদিতে তুলতে এখনো সময় মানে দেরি আছে। তো চলো এখন ওপরে যাই, কারণ দুপুরবেলা কিছু জনের নেমন্তন্ন আছে এখানে, তো তারা খেতে আসবে, তো সেই সময়টা হয়ে গেছে। আর এই যে ওপরে ওঠার মুখে সিঁড়িতে যে আলপনাগুলো দেখছো, সেগুলো কিন্তু সব ঐশিকি দিয়েছে, মানে দিদির ভাইজি। তো দুপুরে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর খাবারও তো সময় হয়ে গেছে, তো সবাই চলেও এসছে, মানে টুকটুক করে এখন আসছে। তো তাদেরকে এখন দেওয়া থাওয়া মানে খাওয়ার দাওয়ারগুলো সার্ভ করতে হবে। রান্না বান্না তো ওনারা করে দিয়েছেন, ওনারা রান্না বান্না করে রাতের যে খাওয়ানো হবে তারই জোগাড় জান্তি করছেন। তো দুপুরের খাবার দাবারগুলো আমরাই দিয়ে দিই খেতে, আমি থাকি, রায়, এক মামি থাকে, তো তারাই খেতে দিয়ে দিই আর কি, আমার মা থাকে। এই যে খাওয়া দাওয়া এখানে শুরু হয়ে গেছে। তো আমাদেরও খাওয়া দাওয়া দুপুরে কমপ্লিট। এখন নিচে চলে এসেছি, তার কারণ দিদি এখন মাকে বেদিতে তুলবেন। তো সেই মুহূর্তটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করব।
বাস, ঠিক আছে, ঠিক আছে।
তো এখন বেজে গেছে 6:45। আমি এদিকে রেডি হয়ে নিয়েছি। ও বাড়ি থেকে এসে একটু রেস্ট করে তারপরে সন্ধ্যে সন্ধ্যে দেওয়া হলো, দিয়ে এখন রেডি হয়ে নিয়েছি। আর ওদিকে রায়ও রেডি হয়ে বসে আছে। ওকে আগেই রেডি হতে বলে দিয়েছিলাম, যখন আমি সন্ধ্যে দিচ্ছিলাম তখন ওকে বললাম তুই রেডি হয়ে নে, কারণ ওর রেডি হতে টাইম লাগবে, সেই জন্য। তো এখন ওর একটু সাজ বাকি আছে, কারণ কাজল টাজলগুলো লাগানো হয়নি, ওগুলো লাগিয়ে দেবো। তো আমি রেডি, আর ওর বাবা এখনও রেডি হয়নি, ও রেডি হবে, দাদা দোকানে আছে, দাদা আসবে, রেডি হবে, তারপরে আমরা সবাই মিলে যাব। আর মা তো যাবে না, আর আমার মাও বলছে এবার যাবে না, মানে এখন আর যাবে না, মা যাবে না বলছে। তো দুজনে এখন রেস্ট নেবে, কারণ ওরা তো ভোগ রান্না করছিল, তো সেই জন্য অনেক দেরিতে এসছে। আমি আগে চলে এসেছিলাম, ওরা দেরিতে এসছে, এসে ওরা খাওয়া দাওয়া করেছে, এখন ওরা একদম নেতিয়ে পড়েছে, মানে ওদের চার্জ শেষ, ওরা এখন যাবে না, আমরাই যাব। তো দাদা আসুক, আমরা তো রেডি। রায়কে দেখি কাজলটা লাগিয়ে দিই, তারপরে যাবে। রায় চলে এসো, এই যে কই রে রায়, চলে এসো চলে এসো। এই যে রায়ের লুক, এই যে কট সেট পরেছে, নতুন জামা পরে নিয়েছে।
নতুন কাটছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে, এটা আমি প্রথমবার করছি।
হ্যাঁ, তার কাজলটা লাগিয়ে দেবো নাকি?
কাজল আর আইলাইনারটা।
তুমি বের করো, আমি বাইরে থেকে দেখে আসি। ওরা সব চার্জ শেষ, ওরা যাবে না,
যাবে না কিন্তু গল্প করছে। চলো তোমাদেরকে আগে দিয়ে দিই, তারপরে আমি বলছি।
গল্প করছে।
এই যে দুই বান্ধবী, গল্প করা হচ্ছে।
এই যে দুই বান্ধবী চার্জ শেষ, ভোগ রান্না বান্না করে এখন গল্প করবে দুজনায়, আর আমরা যাব আবার রাত্রেবেলায় নাকি? চার্জ শেষ, ও ঘর ঘর বাড়ি আগলাচ্ছে।
চার্জ শেষ হয়নি কিন্তু গল্পটা করতে হবে না একবার, তাই জন্য গল্প।
আর এই যে রায়, এই যে আজকেও প্রদীপ দিয়েছি, কালকে 14 প্রদীপ দিয়ে দিয়েছিলাম, 14 শাক খাওয়া হয়েছিল, 14 প্রদীপ দিয়েছিলাম। আজকেও দীপাবলি সুন্দর করে এই যে প্রদীপ সাজিয়ে দিয়েছি, বাইরেও দিয়েছি আর এখানেও দিলাম।
তো দাদা ওদিকে দোকান থেকে চলে এসেছে, আমরা বেরিয়ে পড়েছি, আবার ওই বাড়ি যাব। এখন মায়ের পুজো আরম্ভ হবে, ঘট ভরতে যাওয়া হবে। তো আমি এবার ভাবছি ঘট ভরতে যাব না, কারণ মা ঘট ভরে যখন আসবে তখন যে বরণ পর্ব সেটা একটু ক্যামেরা বন্দি করব। আর আমার পায়েও একটু অসুবিধা হচ্ছে, সেজন্য মানে ব্যথা করছে, তো সেই জন্য আমি যাব না। রায়ের বাবা আর দাদা সবাই তো যাবেই, তো সেই কারণে। আর পুরী থেকে আসার পর আমাদের মানে রঙগুলো এমন হয়ে গেছে, রায়কে তো তোমরা দেখে বুঝতেই পারছো যে রঙটা কতটা চেঞ্জ হয়ে গেছে, মানে সমুদ্রের জলটা কতটাই রায়ের গায়ে লেগেছে। তো যাই হোক, ও বাড়ি থেকে এসে একটু ফ্রেশ হয়ে একটু রেস্টও করেছিলাম। আর মারা গেল না, মারা তো ভোগ রান্নার ওদিকে ছিল, মারা অনেকটাই সন্ধে করে বাড়ি ফিরেছে, তো সেই জন্য বললো আর যাবে না। আর আমার মাও গেল না, কারণ বললো না একটু বসে গল্প করি। আর মা তো যাবে না, কারণ বাড়িতে তো কাউকে থাকতে হবে। তো রায়ের বাবা যেহেতু দিনের বেলা যায়নি, তো ও এখন রাতের বেলা যাচ্ছে। তো আমরা এখন ওই বাড়ি যাব, তারপরে মায়ের ঘট ভরে আনা হবে, পুজো শুরু হবে, তারপরে একটু প্রসাদ মুখে দিয়ে আমরাও আবার চলে আসবো, কারণ বেশি রাত করব না। এই যে সবাই এখন রেডি হচ্ছে ঘট ভরতে যাওয়ার জন্য। তো চলো মায়ের ফাইনাল যে লুকটা, মাকে কত সুন্দর করে সাজানো হয়েছে সেই লুকটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করি।
বাড়ি কেঁপে যাবে।
মায়ের ঘট এনে স্থাপন করা হয়ে গেছে। পুজো আর মিনিট পাঁচেকের মধ্যেই শুরু হয়ে যাবে। তো দেখো, পুজো শুরু হওয়ার আগে এখন এখানে বাচ্চাগুলোর সঙ্গে বাজি ফাটানো হচ্ছে। রায়ের বাবাও বাচ্চাদের সঙ্গে বাচ্চা হয়ে গেছে। যেহেতু দীপাবলি আলোর উৎসব, তো বাজি তো ফাটাতেই হবে। এখানে বাজির মধ্যে দেখো রং মশাল, তারাকাঠি, ফুলঝুরি এইসব জাতীয় বাজি ফাটানো হচ্ছে। তো ওই যে বাচ্চাগুলো যেগুলোতে আনন্দ পায় সেই সব, ওই যে রায়ও আছে আর ওর বাবা সবাইকে দিচ্ছে, কারণ সবার মাঝখানে যদি এনে দেওয়া হয় তাহলে সবাই মিলে তখন কাড়াকাড়ি করবে। তো সেই জন্য যার যার শেষ হচ্ছে তখন সেই মতো রায়ের বাবা তাদের হাতে ধরিয়ে ধরিয়ে দিচ্ছে।
নম সগুবাক ফলতাম্বুলং যোগ্য উপবিতানি বহুরূপায় শ্রী বিষ্ণবে নারায়ণ। নমো নমো দেবায় দেবায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় সগুবাক তাম্বুলং যোগ্য।
পুজো ওইদিকে শুরু হয়ে গেছে, আর ওপরে ভোগ প্রসাদ পাওয়া মানে খাওয়ানো শুরু হয়ে গেছে, মানে পুজোতে বসার কিছুক্ষণ পরেই। তো আমরাও এখন বসে পড়েছি, দু তিনটে ব্যাচ ওঠার পর আমরাও এখন বসলাম, কারণ রাত্রি অনেকটা হয়ে গেছে, বাড়ি তো ফিরতেই হবে সেই কারণেই। আর বেশি রাত হলে টোটো তখন ওদিকে পাওয়া যাবে না, আর সেই জন্য। আর কালী পুজো তো অনেকটা রাত করেই হয়, তো কালী পুজো শেষ হতে এখন অনেকটাই দেরি হবে। তো আমরা প্রত্যেক বছর এরকম একটু রাত করেই মানে চলে যাই কিন্তু।
তো চলো, এই যে সবার সঙ্গে আমরাও এখন প্রসাদ পেতে বসেছি। প্রসাদ পাওয়া হয়ে গেলে আমরাও বাড়ি চলে যাব। তো ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো love you all, good night and tata.